আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি মোশাররফ আছি জামিয়া আশরাফিয়া মহিউদ্দিননগর ব্রাহ্মণবাড়িয়া। আপনারা সকলেই অবগত আছেন, ব্রাহ্মণবাড়িয়াবাসী যারা আছেন, ব্রাহ্মণবাড়িয়া দক্ষিণ এলাকার একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। আলহামদুলিল্লাহ, প্রতিষ্ঠানটির এই নতুন দারুল কোরআন নামে একটি ভবন নির্মাণ করা হচ্ছে। এই ভবনের আলহামদুলিল্লাহ এখন তিনতলার ছাদ দেওয়া হচ্ছে। দোতলা ছাদ ইতিপূর্বে দেওয়া হয়েছে, তো তিনতলার ছাদ আগামীকাল ঢালাই দেওয়া হবে ইনশাল্লাহ। সেই প্রস্তুতি চলছে এবং আমাদের লোকেরা যারা আছেন, কর্মচারী অথবা যারা কন্ট্রাক্টরের কর্মচারীরা আছেন, ওনারা আলহামদুলিল্লাহ কাজ করতেছেন। তো প্রতিষ্ঠানটি অনেক সুন্দর এবং অনেক বড়, আপনারা জানেন, শত শত মাদ্রাসা ছাত্র এখানে লেখাপড়া করেন এবং প্রতিষ্ঠানটি একটি প্রসিদ্ধ প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ। এবং এই প্রতিষ্ঠানটি ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে ভালো রেজাল্ট করে, বেফাকে এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা এদারার মধ্যে। তো এটা হলো কুমিল্লা সিলেট মেইন রোডের পাশে, ওদিক দিয়ে হচ্ছে কুমিল্লা সিলেটের রুট, যে বড় বড় বাস এদিক দিয়ে বাস আসা যাওয়া করে, গাড়ি আসা যাওয়া করে। মেইন রোডের পাশে এই ভবনটা নির্মাণ করা হচ্ছে। প্রতিষ্ঠানটা আলহামদুলিল্লাহ অনেক বড় জায়গা নিয়ে প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছে। ওদিক দিয়ে অনেকগুলা ঘর আছে এবং মিশকাত পর্যন্ত প্রতিষ্ঠান চলতেছে। আর এটা হচ্ছে মসজিদ। এই মসজিদে দোতলায়, এটা হচ্ছে দোতলার মধ্যে হেফজ বিভাগ আছে এবং নিচতলায় আমাদের ছাত্ররা জামাত নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ। তো ওদিক দিয়ে মাঠ আছে। এখন আসরের সময় নামাজের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে, ছাত্ররা মসজিদে নামাজ পড়তে যাবেন। তো সকলের কাছে এই একটা প্রত্যাশা রইল, আবেদন রইল, সকলের কাছে একটা আবেদন রইল যে এই ভবন নির্মাণ, দারুল কোরআন ভবন নির্মাণ করার জন্য আলহামদুলিল্লাহ অনেকেই সহযোগিতা করতেছেন, আল্লাহর রাস্তায় দান করতেছেন, যে নিজের জান মাল, অনেকেই জান দিয়ে খাটতেছেন, অনেকে মাল দিয়ে খাটতেছেন। তো আপনাদের সকলের কাছে আবেদন রইল, যাদের কাছে ভিডিওটা পৌঁছবে, ইনশাআল্লাহ এই মাদ্রাসার এই ভবনটি অতি দ্রুত আশা করি সামনের দিকে এগিয়ে যাবে আপনাদের দোয়া এবং সহযোগিতায়। তো সকলের কাছেই সেই দোয়া এবং সহযোগিতা চাচ্ছি, আল্লাহ তাআলা যেন প্রতিষ্ঠানটি দিন দিন এগিয়ে নিয়ে যায় এবং এই ভবনটি দ্রুত নির্মাণ করা যেতে পারে। ছাত্র জায়গা হচ্ছে না, তাই ছাত্ররা জায়গা যেতে হয় না, এজন্য ভবনগুলো নির্মাণ করা হচ্ছে। আপনাদের কাছে সেই প্রত্যাশা করছি যেন এই প্রতিষ্ঠানটার এই ভবন নির্মাণ করার জন্য যে সহযোগিতা দরকার, বিশেষ করে সকলের কাছে দোয়া চাই এবং এই ভবন নির্মাণ করার জন্য সকলের কাছে দোয়া চাই এবং যত সহযোগিতা লাগে, যদি কেউ জান দিয়ে অথবা মাল দিয়ে সহযোগিতা করতে পারেন, ইনশাল্লাহ আপনারা পরামর্শ দিয়ে সহযোগিতা করতে পারেন, ইনশাল্লাহ আপনারা করবেন। আপনাদের কাছে সেই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।